নিষেধ রাতে পাহাড়ের চূড়ায় এক রাজকুমারী বাস করত, নাম তার মায়ারানী। তার একমাত্র সঙ্গী ছিল একটি বিশাল ঈগল পাখি, নাম বাজ। বাজ ছিল অসাধারণ বুদ্ধিমান আর বিশ্বস্ত। রাজপ্রাসাদের লোকেরা জানত, রাজকুমারী এক ডাকে বাজকে ডাকতে পারে আর বাজ উড়ে এসে তার কাঁধে বসে। একদিন রাজ্যে আগুন লাগল, শত্রু সৈন্য ঢুকে পড়ল। সবাই পালাতে ব্যস্ত, কিন্তু মায়ারানী চাইল প্রজাদের রক্ষা করতে। সে বাজকে বলল, আমার জন্য উড়ে চলো, প্রজাদের নিরাপদ স্থানে পৌঁছে দাও। বাজ তার ডানায় রাজকুমারীকে তুলে নিল, পাহাড়, বন আর নদী পার হয়ে পৌঁছে দিল নিরাপদ উপত্যকায়। সেই দিন থেকে রাজ্যের মানুষ বলত, রাজকুমারী আর বাজ, দুই হৃদয়, এক আত্মা। বাজ ছিল শুধু পাখি নয়, সে ছিল এক সঙ্গী, এক রক্ষক, এক নীরব নায়ক। রাজকুমারী মায়া জানত, সবার আগে বন্ধুত্ব আর সাহসেই জয় আসে। আর বাজ, সে রইল তার ছায়া হয়ে চিরদিন।